আওয়ামী লীগ ফ্যাসিবাদ কায়েম করে মুজিবকে একটা দেবতার মতো আসনে আসীন করছে। বাংলাদেশের প্রথম, স্বাধীন বাংলার প্রথম স্বৈরশাসক, তার প্রতি আমাদের রাগ ক্ষোভ ঘৃণা থাকবে, কিন্তু কথা হচ্ছে যে আপনারা এটা নতুন নতুন দেখতেছেন, কারণ এতদিন ধরে আওয়ামী লীগ ফ্যাসিবাদ কায়েম করে মুজিবকে একটা দেবতার মতো আসনে আসীন করছে, যার কারণে দেখা গেছে যে এই একটা লোকের নামে এই লোকটা হাজার কুকর্ম করলেও তার নামে কিছু বলা যাবে না। তার নামে যদি একটা কেউ টু শব্দ করে যেটা তাদের মতবিরুদ্ধ হবে, এটা করলেই হচ্ছে তাকে জেল, জরিমানা, ইভেন ফাঁসি টাসির এই যে ইয়াতে পর্যন্ত পাঠায় দেওয়া হচ্ছে, ফাঁসির মঞ্চে পাঠায় দেওয়া হচ্ছে, এমন সিচুয়েশনও হয়ে গেছে। সো এই জন্য আপনাদের কাছে হয়তো জিনিসটা এরকম লাগতে পারে, কিন্তু আমরা যারা ধরেন মোটামুটি হিস্ট্রিক্যাল বই, ডকুমেন্টস এগুলো পড়ে পড়ে বড় হয়েছি, তাদের কাছে যেমন খুব সিম্পলি বলি, ছোটবেলায় আমরা সেই জেনারেশন যারা ছোটবেলায় পড়ছি মুজিব নাকি ছোটবেলায় এই শীতকালে তার ক্লাসমেটরে সব জামা কাপড়টা দিয়ে আসতো, কারণ হচ্ছে তার ক্লাসমেটের শীত লাগে। এরপরে হচ্ছে গিয়ে সে আরো বুড়িকে কাঁথা দিয়ে আসছে না, অনেক অনেক এরকম মানে অবাস্তব অবাস্তব গল্প, মানে এগুলার কোনো না নাই আছে সোর্স না কিছু, এগুলা দিয়া জাস্ট শিশু মনে তাকে একটা যে মানে দেবতুল্য আসনে বসানোর প্রচেষ্টা এটা করে আসছে। সো এইরকম একটা মানুষকে যখন হচ্ছে সব ভুল ত্রুটির ঊর্ধ্বে হিসেবে প্রেজেন্ট করবে, তখন তার যদি কুকর্ম পাবলিশ হয়, অবশ্যই তার মানে যখন হচ্ছে তার কুকর্ম পাবলিশ হবে সেটার রিয়াকশনটা একটু হার্ড হবে। এবং সেটা আপনাদের কাছে যেমন বলতেছেন যে এত ঘৃণা কোত্থেকে আসছে, ঘৃণাটা খুবই নর্মাল, কিন্তু এতদিন চেপে রাখা হয়েছে দেখে এখন আগ্নেয়গিরির উদ্গীরণের মতো লাগছে আপনাদের কাছে। জি, মেরেছি তো অনেকবার, অবশ্যই ভালো লাগছে, দেশের ইতিহাসের একটা নতুন দ্বার উন্মোচিত হয়েছে, এতে তো খুশি হওয়াটাই স্বাভাবিক। হাসছে কোন সেন্সে সেটা একটু যদি এক্সপ্লেন করেন তাহলে ভালো। মুজিব স্বৈরাচার যদি সে লাইনটা দেখে মজা পায় তাহলে ঠিক আছে, কিন্তু মজার সাথে সাথে তার বুঝতে হবে যে এটা বাস্তবতা। মুজিব স্বৈরাচারের পথ সুগম করেছে বাংলাদেশের ইতিহাসে, সে দেশের নায়ক ছিল, তাকে মুক্তিযুদ্ধের পরে সবাই দেশ নায়ক হিসেবে গ্রহণ করছে, খুব ভালো কথা, কিন্তু এরপরও তার কেন হচ্ছে ৭৩-এর নির্বাচনে জোচ্চুরি করে জিততে হবে, তার কেন হচ্ছে দুর্নীতি করে ৭৪ সালে দুর্ভিক্ষ লাগায় বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে মারতে হলো। সে ভাষণ দেয় দেশ স্বাধীন হইলে মানুষ পায় সোনার খনি, হীরার খনি, আর আমি পাইছি চোরের খনি। ভাই, তার তো সারা আশপাশের সবাই চোর ছিল, তাহলে সে কেন ওই চোরদেরকে ঠিক ইয়া করে নাই? সে আরো রক্ষী বাহিনী বানাইছে, রক্ষী বাহিনী বানায় তার পলিটিক্যাল অপোনেন্টদেরকে মেরে ফেলছে, তাদের উপর ম্যাসাকার চালাইছে। তারপর সে লাস্টে বাকশাল করতে চাইছে নিজেকে হচ্ছে দেশের সর্বময় ক্ষমতার অধিকারী বানানোর জন্য, যেন তারে সরানোর কোনো প্রকার ওয়ে না থাকে। তো এরপরও যদি হচ্ছে তাকে স্বৈরাচার বললে মানে মানুষের হচ্ছে বুঝতে হবে যে স্বৈরাচারের ডেফিনিশন কি, এই অনুযায়ী স্বৈরাচার হিসেবে তাকে হচ্ছে প্রথম দেশের প্রথম স্বৈরাচার, এই ব্যাপারটা মানুষের বুঝতে হবে। আপনার নাম? আমি Salem SM Tanim, anti fascist coalition সংগঠনের সাধারণ সম্পাদক।